আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 2026 সালের নতুন নিয়মে আপনারা কিন্তু অনেকেই ফেসবুক এবং জিমেইলের পাসওয়ার্ডগুলো ভুলে যাচ্ছেন, সেগুলো কিন্তু পাসওয়ার্ড উদ্ধার করে লগ ইন করতে পারছেন না। তো 2026 সালের নতুন নিয়মে কীভাবে আপনারা জিমেইল এবং ফেসবুকের ভুলে যাওয়া পাসওয়ার্ড বের করে সরাসরি লগ ইন করবেন সেটি নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও অনেক আসবে যেটা আপনার অনেকটা বেশি কাজে লাগবে। তাই দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই, আর মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আগে ভিডিওটি দেখে আসি।
তো এই কাজটি করার জন্য আমাদের ফোনে থাকা প্রথমে জিমেইল অ্যাপ্লিকেশনটার মধ্যে চলে আসব। এখানে আসার পরে আমরা এখান থেকে যে কাজটি করব, আমাদের যে প্রোফাইল লোগো সেখানে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে ম্যানেজ your Google অ্যাকাউন্টে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এ পর্যায়ে আমরা এখান থেকে নিচের দিকে চলে আসব। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা একটা সেটিংস, সেটা হলো গুগল পাসওয়ার্ড। এখানে আসার পরে আপনারা যে কাজটি করবেন সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। পাসওয়ার্ড ম্যানেজারটা গেল কি বুঝলাম না, সার্চ করবেন পাসওয়ার্ড লিখে, পাসওয়ার্ড লিখলে সার্চ করলে এখানে পাসওয়ার্ড ম্যানেজার দেখতে পাবেন। সেখানে একটি ক্লিক করে আমাদের এই দেখেন 30টা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে আছে এবং 11টি গুগল অ্যাকাউন্টের। ঠিক আছে, দেখতে পাচ্ছেন সিকিউরিটি পারপাস আমাদের ফোনের লকগুলো দিয়ে দিলাম।
এই দেখুন আমাদের জিমেল, এই চোখের মতো এখানে ক্লিক করে পাসওয়ার্ড দেখতে পাবেন। এই যে যতগুলো আছে সবগুলো কিন্তু আপনারা এখানে জিমেল এবং পাসওয়ার্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা আপনাদের ফোনের জিমেল পাসওয়ার্ড সব কিছু খুব সুন্দরভাবে বের করে নিতে পারবেন এবং কি আপনার ফোনে যতগুলা অ্যাপ সাইট আছে সবগুলা কিন্তু আপনারা এখানে পাসওয়ার্ডগুলো দেখতে পারবেন, বিকাশ, নগদ সব কিছুরই। আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি মতামত কমেন্টে জানাবেন।